নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল আকসা জিন্দাবাদ, ঠিক কি না? ফিলিস্তিন, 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 আল আকসা, আল আকসা। নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক। Free, free ফিলিস্তিন, ফ্রি, ফ্রি ফিলিস্তিন, ফ্রি, ফ্রি ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। এই যুবকরা, স্লোগান দাও, যুবকদের রক্তের দাম আছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যদি একবার ঐক্যবদ্ধ হয়ে যায়, যেমনি ভাবে ফেরাউনকে লাথি মেরে জুতা মেরে বিদায় করেছে, আজকে বাংলার জমিনে যদি যুবকরা একটাবার তাজা হয়ে যায়, ফিলিস্তিনের মুসলমান রক্ষা পাবে, গাজার মুসলমান রক্ষা পাবে, আর জালেমেরা বিদায় নিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের কাছে আজকে আমার সব থেকে বড় একটা দাবি, আজকে আমরা ঘরে বসে থেকে থেকে, আজকে আমরা ঘুমিয়ে না থেকে যদি আমরা আগামীকালকে যেমনি ভাবে আপনারা একটা সামান্য মেডিকেলের জন্য যেমনি ভাবে আপনারা মানববন্ধনের ডাক দিয়েছেন, আমার মুসলমান এই গড়িয়ার বুকে আপনাদেরকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য একটা বার ডাক দেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? সেটা হবে আজকের মাঠে। আজকে আমি আবারও বলবো, ফিলিস্তিন, ফিলিস্তিন, আপনার জবান খুলে বলবেন জিন্দাবাদ, জিন্দাবাদ, পারবেন তো ইনশাআল্লাহ? আজকে এমন তো হতে পারে, আজকে আমাদের এই স্লোগানের কারণে কিছু ইহুদি জালেম শাসকের বাচ্চারা দেখবে, আরে কোরআনের মাঠে, কোরআনের ময়দানে আজকে দেখি আমাদের বিপক্ষে কথা বলে। ওই জালেমের বাচ্চারা আমার নবীকে যেমন ভাবে ওই জালেম কাফের বাচ্চারা আমার নবীকে ষড়যন্ত্র করার জন্য যখন তারা 400, যখন আবু জেহেল, উতবা, শাইবা 400 জন যখন কাফের মুশরিককে আমার নবীর জন্য হত্যা করার জন্য পাঠিয়েছিলেন, আমার নবীর যুদ্ধর সাথে শামিল করার জন্য পাঠিয়েছিলেন, কিছু কিছু সাহাবায়ে কেরাম তাজা গাছের যখন মেসওয়াককে ভেঙ্গে দাঁতের ভিতরে যখন শিকল আকারে যখন ঘষা শুরু করেছিল, ওই সমস্ত কাফেররা মনে করেছিল, এরা তাজা গাছকে যদি কেমড়ে খেয়ে নিতে পারে, আমাদেরকেও এরা তাজা খেয়ে নিবে। কথা বলেন ঠিক কি না? তারা মাঠ ছাড়তে বাধ্য হয়েছিল। আজকে যদি গড়িয়ার মুসলমান যদি জবানটাকে টান টান করে তাকবীরের স্লোগান দিতে পারে, আমার বিশ্বাস ওই সমস্ত কাফের বেঈমান চিন্তা করবে, আরে এরা ঘরে বসে বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য আসে নাই, এরা মুসলমানদের পক্ষে এসেছে, এরা মুসলমান, মুসলমান ভাই বোন, এদের হুঙ্কারে বোঝা যায় এরা কাউকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কি না?